আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান জীবন ও রাজনীতির হালচাল। আজকের বিষয়টি একটু ব্যতিক্রম, এই জন্য দিন যতই যাচ্ছে ততই সমীকরণ, পরিবেশ, পরিস্থিতি উলট পালট এবং পরিবর্তনশীল, কিছুই ঠিক থাকছে না। সকল সমীকরণই পাল্টিয়ে যাচ্ছে। আমাদের বর্তমান প্রেক্ষাপটে ভুল করে হোক আর সঠিক সিদ্ধান্ত নিয়ে হোক, যারা জীবনকে সাজানোর জন্য, জীবনকে সুন্দর করার জন্য, সুখের জীবনের জন্য যারা রাজনীতি এসেছেন, অথবা কেউ রাজনীতিকে সুন্দরভাবে সাজানোর জন্য সাজানো গুছানো সুন্দর জীবনকে বিলুপ্ত করে দিয়ে রাজনীতি এসেছেন, তাদের উদ্দেশ্যে আমার আজকের আলোচনাটা। অনেকে আমরা জীবন সাজাতে রাজনীতি করি, করতে গিয়ে অনেকে পেশে যাচ্ছি, আবার অনেকেই রাজনীতি করতে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে আমরা এসে তাও পেশে যাচ্ছি, জীবন সাজাতে এবং রাজনীতি সাজাতে। এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমরা উভয়ই বিপদে পড়ে যাচ্ছি, কারণ অনেকেরই রাজনীতি করার ভালো যোগ্যতা, দক্ষতা নেই, কিন্তু নিজেকে হিংসা, প্রতিহিংসা এবং লোভ লালসায় রাজনীতিবিদ রাজনীতিবিদ হওয়ার জন্য এসে পেশে যাচ্ছে। কারণ আসলে এটা অত্যন্ত সেন্সিটিভ বিষয়। আল্লাহ পাক সবাইকে সবকিছু দেয় না, সবার দ্বারা নেতৃত্ব হয় না, সবার দ্বারা কর্তৃত্ব হয় না, সবার দ্বারা পরিচালনা করতে পারে না, পরিচালনা আল্লাহ দেন না। সবাই ব্যবসা পেশাজীবী হয়ে জীবন সাজাতে পারে না। কাউকে আল্লাহ হাঁটা আর হাত পাতা পছন্দ করাইতেছেন, কাউকে আবার চাকরি করে ব্যবসা করে সুন্দর ছোট জীবনকে সুখময় করার জন্য ব্রেন দিয়েছেন। কেউ পথভ্রষ্ট হয়ে উপার্জন করছে, কেউ আর পথভ্রষ্ট না হয়ে সঠিক উপায় থেকে অল্পেই তারা সন্তুষ্ট। এখন বর্তমানে যে রাজনীতির যে প্রেক্ষাপট আমরা দেখতেছি এবং বর্তমান জীবন জীবিকার যে পরিস্থিতি আমরা দেখতেছি, মনে হচ্ছে আমরা উভয় লোকে কিছু কিছু লোক বা অধিকাংশ লোক আমরা বিপদের দিকে এগিয়ে যাচ্ছি। জীবন যেভাবে মৃত্যুর দিকে হাঁটছে, কবরের দিকে হাঁটছে, পরকালের দিকে হাঁটছে, ঠিক আমাদের কিছু মানুষের ভুল সিদ্ধান্তের কারণে কেউ রাজনীতি ছেড়ে রাজনীতি ছেড়ে অন্যের ভালো জীবন দেখে সে তার অর্জিত রাজনীতি ছেড়ে আসছে, ওটাও তার জন্য শুভ নয়। আবার কেউ আছে সুখের জীবন, ব্যবসা, পেশাজীবী, চাকরি ছেড়ে রাজনীতি যাচ্ছে, ওখানেও সে বিপদের দিকে যাচ্ছে। তাহলে আমরা করবোটা কি? আমাদের আজ এইখানেই পরিবর্তন হওয়া উচিত যে আসলে আমি কি পারবো আর কি পারবো না, আমার দ্বারা কি ব্যবসা, রাজনীতি করা, ব্যবসা বা পেশা এটি উত্তম। আর যিনি রাজনীতি করতেছেন ওনাকে ভাবতে হবে আমার জন্য রাজনীতিটা কতটুকু ভালো হবে, আমি কতটুকু পারবো, আমার দ্বারা কি আসল নেতৃত্ব, কর্তৃত্ব অথবা পরিচালনা, দেশ চালানো সম্ভব কিনা, এটাও দেখতে হবে। আপনি সৎ উপায়ে রাজনীতি করতে পারবেন কিনা, না অন্যের ধন অন্যের সম্পদ লুটপাট করে আপনাকে অর্থকারী হয়ে আপনি রাজনীতি করবেন, না নিজের উপার্জিত অর্থ দিয়ে রাজনীতি করে দেশ জীবন সাজাবেন, এটা একটা বিষয়। আর ব্যবসা রাজনীতি ছেড়ে আপনি যদি আবার অন্য পেশায় যান, সেটাও আবার আপনি দুর্নীতি করে সাজাচ্ছেন কিনা সেটাও আপনাকে দেখতে হবে। কারণ ব্যবসা করতে চালান লাগে, পুঁজি লাগে, সময় লাগে, অনেক কিছু লাগে, মেধা, শক্তি, পরিকল্পনা, ধৈর্য লাগবে। এই জন্য আমি বলবো বর্তমান যে পরিস্থিতিতে যাচ্ছে, আমার মনে হয় আমাদের রাজনীতি সাজাচ্ছে, আমরা আমরা যে নিরীহ মানুষগুলো আছি, আমরা অতি লোভ না করে আমরা যদি সাধারণভাবে পরিকল্পনা মাফিক জীবন গড়ি, তাহলে আমরা কেউই বিপদে পড়বো না। যেহেতু দিন যতে যাচ্ছে, সামনে কিন্তু আমাদের সবার জন্যই বিপদ আসতেছে এবং আমরা অধিকাংশ লোক বিপদে পড়ে যাব ভুল সিদ্ধান্তের কারণে। এই জন্য রাজনীতি, ব্যবসা, চাকরি, পেশাজীবী আমরা সঠিক সিদ্ধান্তে আগাবো। তাহলে বর্তমান প্রেক্ষাপটে যেহেতু ঠিকঠাক নাই, সবই উল্টো পাল্টো হয়ে যাচ্ছে, এই যে উল্টো পাল্টো হয়ে যাচ্ছে, এই যে বিষয়টা, এটা মারাত্মক অ্যাক্সিডেন্ট, গাড়ির অ্যাক্সিডেন্টের মতো আর কি, অনেকটা রোড অ্যাক্সিডেন্ট বলতে পারেন আপনি, এটার কারণে হয়ে যেতে পারে। এই জন্য না, সাবধান, আমরা জীবনকে সাজাবো, জীবনকে ভালোবাসবো, ফ্যামিলিকে ভালোবাসবো, যে যেটা পারবো না সেটা করবো না, অন্যের সুখ আর অন্যের অন্যের দাপট দেখে আমাদের লোভ করার প্রয়োজন নেই। আমি নিজে চিন্তা করব আমি কি পারবো, ওইটাই আমি করব, পারবো না লড়াই সংগ্রাম করার কোনো প্রয়োজন নেই, সেটা যেটাই হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।